আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সঙ্গে একটা হেডফোন নিয়ে বসছি, কারণ হচ্ছে একটা ডিফারেন্ট কন্টেন্ট দিব, ডিফারেন্ট টাইপের কন্টেন্ট। মধুমিতা সিনেমা হল মধু খেয়ে চলে যায়, কিন্তু দর্শকদের দিয়ে যায় উচ্ছিষ্ট। মধুমিতা সিনেমা হল বহু বছর ধরে দর্শকদের সঙ্গে যে প্রতারণা করে আসছে, এটা আমি আমার আগের অনেকগুলো কন্টেন্টে আমি বলেছি। আজকে ৭১ টেলিভিশনের একটা সংবাদ আমার চোখে পড়লো। সেই সংবাদটার ডিটেইল একটু নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। মধুমিতা যে কত বড় ফাপড়বাজ, কত বড় মানে কি বলবো, দর্শকদেরকে যে ওরা কি পরিমাণ টর্চার করে, ভোগান্তির শিকার করে এবং দর্শকদের সঙ্গে যে কি ধরনের প্রতারণা করে, সেটি নিয়ে আজকে কথা বলবো। তার আগে বলে নেই, আপনারা সিনেপ্লেক্সে গেলে ডিজিটাল ডলবি সাউন্ড চিল এসির মধ্যে 450 টাকা দিয়ে সিনেমা দেখতে পাচ্ছেন। আর সেই 400 টাকার টিকিট কেটে 50 টাকার একটু কম, 400 টাকার টিকিট কেটে মধুমিতায় সিনেমা দেখে ঘামিয়ে ঘেমে জামা কাপড় ভিজায় তারপর বের হচ্ছেন। ভাই, এত টাকা ওরা নেয় করে কি? ওরা এইবার মধুমিতা সিনেমা হলটা সিনেমা রিলিজের আগে প্রথমেই বললো যে তাণ্ডব ভালো হয়নি, তাণ্ডবের দূর কত দূর দেখা যাবে, প্রথমেই তারা কিন্তু একটা কথা বলে নিছে। তারপরে তারা কি করলো, বললো যে অনেক টাকা খরচ করছে, এসি লাগাইছে, স্ক্রিন পাল্টাইছে, সিট রেনোভেশন করছে। তারা যে চাপাবাজিটা করছে সেইটার প্রমাণ হাতে নাতে ৭১ টেলিভিশন দেখায় দিছে। চলেন আপনাদের সঙ্গে আজকে সেই ৭১ টেলিভিশনের সেই বিষয়টাই আজকে শেয়ার করব।
হল মালিকরা আমি সামনে পাইলে একটা কি বলবো, মাইক দিতাম তো।
বসার মতো জায়গা না ভাই, 400 টাকা ব্ল্যাকে টিকিট কাটাইছে ভাই, টিকিট কাটে এখন বইতে গিয়ে মনে করেন পাটাও রাখা যায় না ভাই।
ভাই, এটা কোনো কথা? 400 টাকা দিয়ে টিকিট কাটাইছে, তারপরে বসার মতো জায়গা নেই, বসে পাটা রাখতে পারছে না। এই হচ্ছে মধুমিতা সিনেমার হাল হাকিকত। আর ওরা বলে যে লস দিচ্ছে। ভাই, শাকিব খানের সিনেমা চালাইয়া ওরা কোটি কোটি টাকা আয় করছে, সেই টাকাগুলো গেল কোথায়? কোথায় রাখছে সেই মধুমিতার মালিক? সেই টাকাগুলো রাখছে কোথায়? কোন ব্যাংকে জমা রাখছে?
একদম বাজে পরিবেশ, খুবই বাজে পরিবেশ। সিটও
একদম বাজে পরিবেশ,
ভালো না, বসাও যায় না, আর এই যে আজে বাজে আওয়াজ, আর এসি নাই। না না, আমরা 300 টাকা করে কিনছি লাইন ধরে।
না, আমাদের জানায় নাই, আমাদের জানায় নাই, আমরা খুবই কষ্ট পাইছি। এরকম হলে আমরা বাসায় ইউটিউবে আমরা ছবি দেখতাম। ওরা খুব শাউটিং হয়েছে, অনেক চিল্লাচিল্লি হয়েছে, মানুষ অস্থির হয়েছে, বাচ্চারা কান্নাকাটি করছে, খুবই বাজে অবস্থা। হল মালিকরা আমি সামনে পাইলে একটা কি
ভাই, মহিলারা যেভাবে কথা বলতে পারে অন্য কেউ এইভাবে বলতে পারে না। একেবারে লাখো দর্শকের মনের কথা বলছে মহিলা। হল মালিকের সামনে পাইলে মহিলা ওর কাছে যদি কিছু থাকতো এটা তো ওনারা ইচ্ছা মতো পিটাইতো। আপনাদের কার কার এই মহিলার মতো বলতে ইচ্ছে করছে বা এরকম ইচ্ছা নিজেদের মধ্যে পোষণ করছেন মধুমিতার মালিক সম্পর্কে একটু কমেন্ট করে জানাবেন।
কি বলবো, মাইক দিতাম তো এরা। আমার কাছে যদি কিছু থাকতো মাইক দিতাম যে আমরা একটা রিল্যাক্সের জন্য আসছি, ঈদের পরে রিল্যাক্স করবো, 300 টাকা টিকিট করে
Have a relax.
তিনজন আসছি, তিন তিরিকা 900 টাকা টিকিট করে আসছি, খাবার টাবার নিয়ে ঢুকছি, বা একটু রিল্যাক্স করবো, রিল্যাক্সে শেষ।
ভিতরের গরমের ব্যাপারটা খুবই বাজে অবস্থা। তো আমি জানি না হল কর্তৃপক্ষকে বলবো না কাকে বলবো, তবে আমার মনে হয় আমরা যেহেতু সাকিব খানের মুভি দেখি, বিভিন্ন পরিচালকের মুভি দেখি, আমাদের মাধ্যমে ওনারা এক্সপ্লোর হচ্ছে, আমরা দর্শক না দেখতে পারলে আসলে তো মুভি চলবে না। ভিতরে সিটের বসার ব্যবস্থাগুলো একটু ভালো হলে হয়। আর হচ্ছে অবশ্যই যেটা বললাম, এসির বা ফ্যানের কোয়ালিটি যদি আরেকটু ভালো করে। এখন তো আমরা সবাই যেহেতু এসির উপর ডিপেন্ডেন্ট, কম বেশি সবার বাসায় এসি থাকে, একটু এসির ব্যবস্থা করলে অনেক ভালো হয়। আর মধুমিতা তো আজকের হল না, অনেক পুরাতন হল, অনেক নাম করা হল, সো সেক্ষেত্রে আমার মনে হয় করলে আরও সুনাম বৃদ্ধি পাবে ইনশাল্লাহ, আশা করছি।
যেখানে আমাদের টিকিট 100 কি 200 টাকা। তো হঠাৎ করে আমি টিকিট কিনতেছি, ওখান থেকে আমাকে বলতেছে যে আমার কাছ থেকে নেন, আপনি থার্ড ক্লাস কেন নেবেন? উনি আমাকে থার্ড ক্লাস টিকিটটাই দিল, কিন্তু আমাকে পুরো 600 টাকা রাখ।
সেটা 600 টাকা রেখে দিয়েছে আর কি। এগুলো মেবি ফ্যামিলি নিয়ে
ভাই, ব্ল্যাকে এমন প্রতারণা, ফার্স্ট ক্লাসের দাম রেখে থার্ড ক্লাসের টিকিট ধরাই দিছে। কন মধুমিতা।
দেখা পসিবল
ওই যে গুলিস্তানে আগে একটা সিনেমা হল ছিল, তারা রাস্তায় দাঁড়ায় ফুটপাতে দাঁড়ায় এরকম কাজ করতো।
না, যারা কাপল আছে তারা দেখতে পারে, সিঙ্গেল এসে দেখতে পারে মুভিটা। অ্যান্ড এখানে সিকিউরিটি কিছুটা মেনটেন করা দরকার, যে অনেক গালাগালি একটা বিষয় আছে কিছুটা। অ্যান্ড মুভি দেখার টাইমে খুব লাইট পড়ে অনেক বেশি, এইটা প্রবলেম।
এসির কথা বলে টিকিট নিচ্ছে, টাকাও বেশি নিচ্ছে, আর এসির ব্যবস্থা নাই ভিতরে।
পুরোটাই হতাশ। আমি যখন কথা বলি যে এটা কি এসি রুম, বলছে হ্যাঁ এটা এসি রুম, সেটা তো নিয়ন্ত্রিত। আমরা 300 টাকা টিকিট ওইভাবেই কেটেছি, কিন্তু এখানে আসে পুরোপুরি হতাশ। মানে বলা চলে
পুরাই হতাশ ভাই, পুরাই হতাশ।
মধুমিতা হল এখানে আমাদের হতাশ করেছে। আমরা দেখেছি কাউন্টারে যখন মুসলিমেও কিছু টিকিট বিক্রি করা হয়েছে, এরপরে দেখছি আমরা ব্ল্যাকে টিকিট বিক্রি করতে, এবং 100 টাকা টিকিট 400 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে নিচে।
হ্যাঁ, 100 টাকার টিকিট 400 টাকা।
সিঙ্গেল স্ক্রিনে আসলে দেখাটা খুব টাফ ব্যাপার। পর্যাপ্ত যেহেতু ইয়ে নাই, এয়ার কন্ডিশন ছাড়া মানুষ।
ভাই লোকটার চেহারা দেখেন, ফেস দেখেন, পুরা ঘামায় শেষ। গেঞ্জির কলারটা দেখেন, ঘামে কি অবস্থা। এই হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের অবস্থা। তো মানুষ কেন যাবে সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে যদি আপনি দর্শককে প্রপার এন্টারটেনমেন্ট দিতে না পারেন, ওই মহিলার মতো একটু তাকে রিল্যাক্স করতে দিতে না পারেন, তাহলে সিঙ্গেল স্ক্রিনে ওনারা কেন যাবে সিনেমা দেখতে? এইবার ঈদে দেখলাম যে ম্যাক্সিমাম সিনেপ্লেক্সের maximum show 95% show housefull, single স্ক্রিনগুলা হাউসফুল যাচ্ছে না। এখন গরিবরা কি করবে ভাই, যাদের একেবারেই সিনেপ্লেক্সে ঢোকার সামর্থ্য নাই, সামর্থ্য থাকলেও ওই টাকাটা বিলাসিতা তাদের জন্য সিনেপ্লেক্সে টিকিট কেটে সিনেমা দেখা। যারা মফস্বলে থাকে তারা তো আর 1002 টাকা খরচ করে ঢাকায় এসে সিনেমা দেখে আবার বাড়িতে যেতে পারবে না, তাই না? ঢাকা আসবে, সিনেমা দেখবে, থাকবে, খাবে, ঘুরবে, এত টাকা তো তাদের খরচ করা পসিবল না। তারা মফস্বলের সিঙ্গেল স্ক্রিনে বসে সিনেমাটা দেখে। কিন্তু আমি নিজে মফস্বলের সিঙ্গেল স্ক্রিন ভিজিট করে দেখছি ভাই, ওইখানে যদি একটা গরুও রাখে, ওই সিঙ্গেল স্ক্রিনে যদি একটা গরুও বাইন্ধে রাখে, সে ছটফট করবে ওই হল থেকে বের হয়ে যাওয়ার জন্য। এত বাজে অবস্থা, বিশেষ করে গরমের দিনে, কারণ ব্যবসা গরম, পর্যাপ্ত এসি নাই, ভেন্টিলেশনের ব্যবস্থা নাই, ফ্যান ভাই, ফ্যানের জন্য মনে করেন সিটের থেকে দাপাদাপি করতে হয় সিটে বসে, ফ্যান ছাড়েন ফ্যান ছাড়েন। কারণ হলো ওরা ফ্যান ছাড়ে কিভাবে, ওরা এক সাইডে ফ্যান ছাড়ে, একটা ফ্যান ছাড়ে, ওই ফ্যানের নিচে সবাই বসাইতে চায়। তো দর্শক তো এক জায়গায় সবাই বসবে না, দর্শক যে যার মতো করে সিট পছন্দ করে বসে। তো দেখা গেছে দর্শক বিভিন্ন জায়গায় বসাতে সবগুলো ফ্যান ছাড়তে হবে, কিন্তু ওরা এত বাটপার, ওরা সবগুলো ফ্যান ছাড়বে না, সবগুলো ফ্যান ছাড়লে কারেন্ট বিল বেশি যাবে। ওরা একটা ফ্যান ছাড়া বলে যে ওইখানে যা বসেন, দর্শক বলে না আমি এখানে বসবো, আমি এইখানে ফ্যানটা চালান। এই নিয়ে লাগে হলের ভিতরে তর্কাতর্কি। এই হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের অবস্থা। একটা ফ্যান ঠিক মতো তারা দিতে চায় না, অথচ টিকিটের দাম ঠিকই তারা 300-400 টাকা করে নেয়। মফস্বলে তো 200 টাকার নিচে কোনো টিকিটই নেই। আমি সম্প্রতি ফরিদপুরের বনলতাতে ভিজিট করে আসছি, ওরা টিকিটের গায়ে লেখা 150 টাকা, তারা বিক্রি করছে, না টিকিটের গায়ে 100 টাকা লেখা, তারা বিক্রি করছে 200 টাকা, কিন্তু আমাকে বলছে যে না আমরা 100 টাকায় বিক্রি করতেছি। যখন আমি কন্টেন্টটা আপলোড করলাম তখন ফরিদপুরবাসীর অনেকেই বলছে যে ভাই ওই লোকটা মিথ্যা কথা বলতেছে, সে টিকিট 200 টাকায় বিক্রি করছে। যাই হোক, ফরিদপুর বনলতার যে ভেতরের পরিবেশটা আমার মোটামুটি মোটামুটি গোয়াল ঘরের চেয়ে একটু বেটার লাগছে, কিন্তু এইসব হল না এখন আর চলে না, এখন আর চলে না। মধুমিতা তোমার এই পরিবেশ এখন আর চলে না। আমি মধুমিতার লাস্ট কি সিনেমা দেখছি আমার মনে নেই, সম্ভবত শাকিব খানের কোনো সিনেমা দেখতে গিয়েছিলাম মধুমিতা, প্রিয়তমা বা এরকম কোনো সিনেমা দেখতে গিয়েছিলাম, এবং মধুমিতার স্ক্রিন, পরিবেশ, বসার ব্যবস্থা কোনো কিছুই আমার আপ টু the mark মনে হয় নাই। যদিও আমার কাছ থেকে টাকা রাখে নাই মধুমিতা, কারণ হচ্ছে আমি এস এ হক অলিকের সঙ্গে দেখতে গিয়েছিলাম, এস এ হক অলিকের কাছ থেকেও টাকা রাখে নাই। এস এ হক অলিককে উল্টা আরো কোল্ড ড্রিঙ্কস, চিপস, হাবিজাবি অনেক কিছু অফার করেছে খাওয়ানোর জন্য, তো আমরা খাইছি, আমিও খাইছি ওনার সাথে। বাট ভাই, যেটা সত্য কথা সেটা বলতে হবে, আপনার পরিবেশটা ঠিক রাখতে হবে। আপনি টাকা নেবেন দর্শকের পকেট থেকে, কিন্তু দর্শককে সেই অনুযায়ী তাকে সার্ভিস দিবেন না। This is not fair. প্রচুর টাকা কামাইছেন মধুমিতা, দুদিন পর পর গলা শুকায় বলেন হল ভাঙিয়ে ফেলাবো, হল ভাঙিয়ে ফেলাবো, লাভ হয় না, লাভ হয় না, কিন্তু হল তো ভাঙেন না আপনি, হল তো বন্ধই করেন না। এগুলো হলো আপনার ভাওতাবাজি, এগুলো স্রেফ ভাওতাবাজি। হল থেকে আপনার যদি প্রফিট নাই আসতো, আপনি কবে হল বন্ধ করে দিতেন? এই শাকিব খানের সিনেমা যদি আসা বন্ধ হয়ে যায়, হ্যাঁ, তখন আপনি হল বন্ধ করবেন, তখন আপনি হল বন্ধ করবেন, this is for sure. কারণ এক শাকিব খানের সিনেমা দিয়ে বছরে আপনারা যে টাকা কামাই করেন, সেটা দিয়ে আপনারা 3 বছর সিনেমা হল পালতে পারবেন। শাকিব খানের এক সিনেমা দিয়ে, সেটা যদি দরদের মতো সিনেমাও হয়, শাকিব খানের দরদের মতো সিনেমা দিয়ে যদি আপনারা যে টাকা আপনারা আয় করেন, সেই টাকা দিয়ে আপনারা 3 বছর একটা সিনেমা হল চালাতে পারবেন। এই হচ্ছে অবস্থা, মানে ভেতরের অবস্থা। আর বাইরে ওই যে উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। একসময় মধুমিতা ভাই, মধুমিতার উপরে কোনো সিনেমা হল ছিল না একসময়, ছিল একটা সময়। সেই সময়টা, সেই সময়ের ধারাবাহিকতাটা তারা ধরে রাখতে পারে নাই। সময়ের সঙ্গে সঙ্গে মধুমিতার যে রেনোভেশন দরকার ছিল, সেটা তারা করতে পারেনি। আজকে মধুমিতা মাল্টিপ্লেক্স হওয়ার কথা ছিল, কিন্তু মধুমিতা যা মধুমিতা তাই রয়ে গেছে। মধুমিতার ওই জায়গায় 20 তলা ভবন হওয়ার কথা ছিল, 15 থেকে 16টা স্ক্রিন হওয়ার কথা ছিল, বিশাল একটা মার্কেট হওয়ার কথা ছিল, তাইলে মধুমিতার আপগ্রেডেশন হইতো। কিন্তু ওনারা বলতেছে যে দর্শকদের একটা ঐতিহ্যের একটা অজুহাত, যে পুরনো ঐতিহ্য ধরে রেখে, আর ঐতিহ্যের বাইরে বা দর্শকরা অভিযোগ দিতে দিতে হল থেকে বেরোতেছে, এই ঐতিহ্য আমরা করবোটা কি?
আসলে অতিষ্ঠ এই গরমের ভিতরে দেখতে যাওয়াটা খুবই একটা বাজে একটা অকওয়ার্ড পজিশনে ফেলে দেয়, যে ছবি দেখার যে উৎসাহটা চলে আসে 50% এখান থেকেই খারাপ হয়ে যায় মন মানসিকতা।
ভাই জাস্ট টিকিট পায় না সিনেপ্লেক্সে, এই সিনেপ্লেক্সে, যার কারণে আপনাদের ওখানে যায়।
কারণ একটা জিনিস আমি যখন দেখব আমার
হইতে দেন না, আরো 20-30টা সিনেপ্লেক্স হইতে দেন সারা বাংলাদেশে, পুষবে ওটা সিঙ্গেল স্ক্রিন, তখন বৈশা বৈশা কলা বেচেন, আর কোনো কাজ নাই আপনাদের, তখন বসে বসে আপনাদের কলাই বেচতে হবে।
মনোসংযোগটা সেই দিকে থাকা উচিত, সেই জিনিসটা যখন একটু কমে যায় তখন আমি দুষবো এই ক্ষেত্রে হল মালিকদের আর একটু বেশি
যত সুযোগ সুবিধা দিবেন তত দর্শক আপনার কাছে আসবে, সুযোগ সুবিধা দিবেন না, এরকম আচরণ করবেন, সিঙ্গেল স্ক্রিনের অবস্থা দিন দিন খারাপই হতে থাকবে। দিন দিন সিঙ্গেল স্ক্রিন বন্ধই করতে হবে। আপনারা খাওয়ার সময় খাইছেন, গাড়ি বাড়ি সব করছেন এই হল দিয়ে, কি করার নাই, ছেলে মেয়েদের বিদেশে পড়ালেখা, বিদেশে প্রপার্টি সব হয়েছে এই সিনেমা হল দিয়ে। আজকে সেই সিনেমা হলটাকে আপনারা জরাজীর্ণ অবস্থায় রেখে দিয়েছেন। আজকে সেই সিনেমা হলটা আপনারা ইনভেস্ট করছেন না নতুন করে, কারণ মনে করছেন যে এখানে নতুন করে ইনভেস্ট করাটা লস, অথচ যা ইনভেস্ট করবেন তার কয়েকশো গুণ আপনারা আয় করেছেন এই সিনেমা হল দিয়ে। ব্যাপারটা অনেক সময় এরকম হয়ে যায় হালের গরুর মতো, গরু দিয়ে হাল চাষ করায়, গরুর গায়ে আর কিছু থাকে না ভাই, হাড় সর্বস্ব গরু হয়ে যায়। তারপরে এই গরুরে ইনভেস্ট করবে, খাওয়াবে না, এই গরুটারে পরে কুরবানি দিতে বিক্রি করে দিবে। এর আর খাওয়ালে আপনি বিক্রি করে যে টাকা কয় টাকা পাবো ওই টাকা দিয়ে আরেকটা গরু কিনবো। এই হচ্ছে এদের হালের গরুর মানসিকতা। এই মানসিকতার পরিবর্তন না করলে সিঙ্গেল স্ক্রিন বলতে কিছু থাকবে না বাংলাদেশে ভবিষ্যতে।